আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আসছি ফ্রাঙ্ক ল্যাম্পার্ডের এই ম্যানেজারটা আসলে কীরকম সেটা নিয়ে আপনাদের জাস্ট একটা শর্টলি ধারণা দিতে। তো আজকে গেমে অ্যাড হয়েছে ফ্রাঙ্ক ল্যাম্পার্ডের এই কার্ডটা, আপনারা হয়তো সবাই দেখেছেন। সো চলেন দেখি ম্যানেজারটা কীরকম। সো এটা আপনারা দেখতে পেতেছেন quick counter and out wide. Out wide নিয়ে যারা জানেন না, অর্থাৎ যারা ক্রস খেলতে চান তাদের জন্য আউট ওয়াইড পজিশনটা হচ্ছে বেটার। আর কুইক কাউন্টার নিয়ে তো সবারই কম বেশি ধারণা আছে। আর হচ্ছে এটা ভেটারান প্লেয়ার্স থার্টি প্লাস, অর্থাৎ থার্টি প্লাস এজের প্লেয়ারদের হচ্ছে যে আপনার ম্যাচ এক্সপিরিয়েন্স পয়েন্ট আর কি দুইশো পার্সেন্ট রিচ করবে। আর হচ্ছে বুস্টার ব্যালেন্স আছে, ব্যালেন্সে প্লাস ওয়ান। সো এই হচ্ছে ওভারভিউ। পাঁচশো কয়েনে এখন এটা নেওয়া ঠিক নাকি না ঠিক, এটা নিয়ে এখন আসেন আলোচনা করি। সেটা হচ্ছে যে এই ম্যানেজারের প্লাস পয়েন্ট হচ্ছে কুইক কাউন্টার, এটার জন্যই মূলত হাইপে আছে। এখন কথা হচ্ছে আমাদের গেমে কিন্তু এইটটি এইটের কোনো কুইক কাউন্টার ম্যানেজার নাই। আগে বেজ ম্যানেজার ছিল ইয়র্গেন ক্লপের, তো ওই ম্যানেজারটা এখন রিমুভ হয়ে গেছে। রিসেন্ট যে আপডেটটা আসছে সেই আপডেটে রিমুভ হয়ে গেছে। সো আপনার যদি একদম আর্জেন্ট কুইক কাউন্টারের কোনো ম্যানেজার দরকার পড়ে, অথবা আপনার যদি কোনো ক্রস খেলার, অথবা আপনি চান যে আপনার পজিশনটা কুইক কাউন্টার প্লাস ক্রস দুইটাই আপনি খেলতে পছন্দ করেন, তাহলে আপনি স্বাচ্ছন্দ্য হইলে আপনি এটা ইজিলি নিয়ে নিতে পারেন। বাট এটাই আমি আশাহত হয়েছি এটার ব্যালেন্সে প্লাস অন দেখে, আদারওয়াইজ আমিও নিয়ে নিতাম। কিন্তু কুইক কাউন্টার আসলে ব্যালেন্স কোন দিকে দরকার আমি নিজেও জানি না, এটা কোন আমি কী হিসাবে দিচ্ছে। তবে হ্যাঁ, যারা আউটওয়াইডে খেলেন ক্রস করতে গেলে অবশ্যই ব্যালেন্সটা দরকার, সেই হিসাবে এটা ঠিক আছে। বাট আমি আসলে এই দিকে হতাশ এবং এই জন্যই আমি আসলে এটা আর নিতেছি না। তবে হ্যাঁ, শেষে আপনাদের কাছে আমার একটা পার্সোনাল অপিনিয়ন থাকবে, সেটা হচ্ছে যে আমি মনে করি পাঁচশো কয়েনে এখন আর কোনো সিঙ্গেল ম্যানেজার নেওয়াটা উচিত হবে না। কজ সামনে অবশ্যই এখন আপনারা সবাই জানেন যে ক্লাব প্যাকে ডাবল বুস্টার ম্যানেজারগুলো অ্যাড হয়েছে, এবং সামনে অবশ্যই এই ডাবল বুস্টার ম্যানেজারগুলো এরকম সিঙ্গেল প্যাকে আসবে। হয়তো সেটা পাঁচশো কয়েনের পরিবর্তে আটশো বা সাতশো বা নয়শো কয়েনে হইতে পারে। তো আমি বলবো যে আপনারা এখন যদি আপনার কয়েনগুলো জমানো কয়েন হয়ে থাকে তাহলে আপনারা এই ম্যানেজারগুলো নিয়েন না, আপনারা স্কিপ করেন, আপনারা কয়েন জমাইতে থাকেন। ইন ফিউচারে অবশ্যই কোনো আমি এই ডাবল বুস্টার ম্যানেজারগুলো নিয়ে আসবে প্যাক আকারে, তখন আপনারা নিয়েন, আপাতত জমাইতে থাকেন। আর যদি আপনার কাছে অনেক টাকা থাকে, আপনি যদি কয়েন কিনা থাকেন, তাহলে আপনার কাছে এবং কুইক কাউন্টের কোনো ম্যানেজার না থাকলে, অথবা আপনি ফ্রাঙ্ক ল্যাম্পার্ডের যদি একজন খুব ফেভারিট একটা প্লেয়ার হন আপনার, তাহলে আপনি এটা নিতে পারেন। আদারওয়াইজ আমি মনে করি যে এখনকার এই সিঙ্গেল বুস্টার যত প্যাকে ম্যানেজার আসছে, যে প্যাট্রিক ভিয়েরার, তারপর হচ্ছে যে স্টিভেন জেরার্ডের, আমি মনে করি এগুলো সব স্কিপ করা বেটার। এগুলো এখন ডাবল বুস্টার ছাড়া আপনারা ম্যানেজার জন্য কয়েন, ম্যানেজারের পিছিয়ে কয়েন ওয়েস্ট করাটা বোকামি হবে এখন। সো এই ছিল আজকের ভিডিও।
আশা করি আপনাদের ভালো লাগছে। তারপর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, সেটা মন্তব্য থাকলে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই।